Cyber প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা লুট করার অভিযোগে একজন ব্যাংক কর্মী ধৃত। কলকাতার বেহালা থেকে আমাদের রাজ্যের সিআইডির হাতে ধৃত হয়েছে। আমি আগেও অনেকবার বলেছি, বিভিন্ন রকম এখন তো প্রতারণা হচ্ছে, গায়েব হয়ে যাচ্ছে আপনার আপনার আমার ব্যাংকের টাকা। এর পেছনে এক শ্রেণীর অসাধু ব্যাংক কর্মীর হাত বা যোগ অবশ্যই আছে। অমিত ঘোষ নামে একজন ব্যাংক কর্মী কিন্তু তিনি একটি বেসরকারি ব্যাংকে কর্মরত ছিলেন। সিআইডি তাকে বেহালা থেকে গ্রেপ্তার করেছে। কিভাবে তিনি এই চক্রটা চালাতেন, কত লোকের কাছ থেকে টাকা গায়েব করেছেন ভাবুন। ব্যাংকের ভেতরে বসেই প্রতারণা চক্র চলছে। সব ব্যাংকের কর্মী কিন্তু অসৎ নয়, এরকম দু একটা মাঝে মধ্যে শস্যের মধ্যে ভূত রয়ে গেছে। এখান থেকে সতর্ক না হতে পারলে কিন্তু আমাদের সমূহ বিপদ। কিভাবে এই প্রতারণাটা চলতো এবং কোন পথে আমরা সতর্ক থেকে নিজের যে কষ্টের উপার্জিত পয়সা মানে অক্ষত রাখবো সে বিষয়ে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. সংবাদে প্রকাশিত হয়েছে যে Cyber প্রতারণার যে টাকাগুলো গায়েব হতো, মানে বিভিন্ন লোকের কাছ থেকে এই যে ডিজিটাল অ্যারেস্ট এটা সেটা বলে ওটিপি পাঠিয়ে টাকা গায়েব করে, সেই টাকাগুলো তো কোনো একটা অ্যাকাউন্টে ঢুকতো। সেই প্রতারকরা কিন্তু অ্যাকাউন্টটা ইউজ করতো ভুয়ো অ্যাকাউন্ট, যাকে বলা হচ্ছে ভাড়ার অ্যাকাউন্ট। তা নিয়ে আমি ভিডিও করেছি এর আগে। ভাড়ার অ্যাকাউন্ট, অর্থাৎ ভাড়ার অ্যাকাউন্টটা কীরকম হয়, দেখা গেল আমার ডকুমেন্টস দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট খুলেছেন, আমি জানি না, সেখানে প্রতারণা চক্রের টাকা ঢুকছে, কিন্তু সই টই আপনার আছে, আপনি টাকা তুলে বেরিয়ে যাচ্ছেন, কেস খেলে আমি খাচ্ছি, আমি কিন্তু জানি না আমার নামে একটা অ্যাকাউন্ট খোলা হচ্ছে। এই রকমই হচ্ছে, এই ভাড়ায় অ্যাকাউন্ট খুলে প্রতারণার টাকা ঢোকাতে একটা বেসরকারি সংস্থায় কর্মী অমিত ঘোষ, তিনি তাকে বেহালা থেকে বীরেন রায় রোড থেকে গ্রেপ্তার করা হয়েছে। ভাড়ার অ্যাকাউন্ট জিনিসটা কিন্তু খুব মারাত্মক। আমার আপনার যে কোনো কারোর অ্যাকাউন্ট দিয়ে কত জায়গায় যে কত অ্যাকাউন্ট আছে তার কোনো ঠিক নেই, ভুয়ো লোন হয়ে যাচ্ছে অন্যের ডকুমেন্টস দিয়ে। এবার এখানেই ছিল খেল। এবার বলতেই পারেন, দাদা আপনি যে গল্প বলছেন, আমার ডকুমেন্টস দিয়ে আরেকজন অ্যাকাউন্ট খুলে ফেলবে, আমি জানবো না, কেওয়াইসি লাগবে না। এখানেই তো ভেতরের লোকের ষড়যন্ত্র। এই অমিত ঘোষের মতন কিছু লোক প্রতিটা ব্যাংকে বিভিন্ন, মানে প্রতিটা শাখায় কিন্তু আমি বলছি না, বিভিন্ন ব্যাংকের কিছু কিছু জায়গায় রয়েছে, যারাই হচ্ছে এই প্রতারণা চক্রের সাথে যুক্ত থাকছে অনেক ক্ষেত্রেই। এরা কি করছে, কোনো রকম কেওয়াইসি ছাড়াই যে কোনো অ্যাকাউন্টের মানে ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট খুলে দিচ্ছে। প্রতারকরা যে অ্যাকাউন্ট খুলতে চাইতো এ সেটা সাহায্য করতো কোনো কেওয়াইসি ছাড়া, এর ডকুমেন্টস, ওর ফটো, নানানভাবে কারসাজি করে অ্যাকাউন্ট খুলে দিত, যাতে ওই অ্যাকাউন্টে প্রতারণার টাকা ঢুকলে সহজে ধরা না পড়ে। কিন্তু একটা কথাই আছে, চোরের 10 দিন গৃহস্থের একদিন। ঠিক এইভাবেই প্রতারণার ফাঁদে ফেলেছিল এই প্রতারকরা তোমার যে বারাসাতের এক ডাক্তারবাবুকে, একজন প্রখ্যাত ডাক্তারবাবু বারাসাতে, তাকে এরকম Cyber প্রতারণা করে প্রায় 36 লক্ষ টাকা গায়েব হয়েছে তার অ্যাকাউন্ট থেকে। তিনি পুলিশ অভিযোগ দায়ের করেন এবং এটা জানেন একটা মহামারীর রূপ নিয়েছে। ধনী গরিব মানছে না। আপনি ভাবছেন আমার তো 36 লক্ষ টাকা অ্যাকাউন্টে নেই। আমি বারবার বলি, কোন দিন আপনি একটা জমি বেচবেন, চিকিৎসার জন্য টাকা রাখবেন, প্রতারকরা খপ করে ফেলে দেবে আপনাকে, এক মুহূর্তে আপনি ভাবতেও পারবেন না। তাই সতর্ক হন। যখন ওই ডাক্তারবাবু পুলিশে অভিযোগ করেন এবং এটা একটা এখন কি হয়েছে, ভয়াবহ আকার নিয়েছে, সব জায়গায় দেখছি প্রতারণা হচ্ছে। সিআইডি বিষয়টাকে সিরিয়াসলি নিয়ে তদন্ত শুরু করে। প্রথমে প্রসেনজিৎ রঞ্জন নাথ নামে একজনকে গ্রেপ্তার করা হয়। এই প্রসেনজিৎ রঞ্জন নাথকে জেরা করে করে কোথার থেকে টাকাটা কিভাবে এসছে, তখন এই অমিত ঘোষের নাম জানা যায়। একটা বেসরকারি সংস্থার কর্মী, ব্যাংকের কর্মী বলছে ও আমাদের এই ধরনের ভুয়ো অ্যাকাউন্ট করে দিত, সেই অ্যাকাউন্টে টাকা ঢুকলে আমরা টাকাটা তুলে নিতাম। এবার ভুয়ো অ্যাকাউন্টের মালিককে ধরে তো কিছু পাওয়া যেত না, কারণ আমি তো জানি না আমার অ্যাকাউন্টে আপনি 10 লাখ টাকা ঢুকিয়েছেন। এবার আমাকে তো তদন্ত, যতই আমাকে পুলিশ জেরা করুক যাই করুক, একসময় জানতে পারছে যে হ্যাঁ, এই Pran Chakrabarty এর নামে অ্যাকাউন্টটা হলেও এই লোকের সাথে যুক্ত নয়, এ লেনদেন করেনি, ব্যাংকের সিসিটিভি ফুটেজ বা অনেকভাবে প্রমাণ করা যাবে যে Pran Chakrabarty ডকুমেন্ট দিয়ে খোলা হলেও এটা একটা ভুয়ো অ্যাকাউন্ট, সই মিলছে না। এইভাবে করে অনেকদিন ধরা না পড়লেও স্বীকার করেছে। এবার অমিত ঘোষকে জেরায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য যে কোনো রকম কেওয়াইসি না করেই ভুয়ো তথ্য দিয়ে, যেটাকে বলে ভাড়ার অ্যাকাউন্ট, ডকুমেন্টস আমার, অ্যাকাউন্ট আপনার, বা ডকুমেন্টস আপনার, অন্য দিল্লির কোনো একটা ব্রাঞ্চে আপনার ডকুমেন্টস দিয়ে অ্যাকাউন্ট চলছে, আপনি জানেনই না। কি উদ্ভট! আর ব্যাংকের কর্মী একটা অংশ জড়িত না থাকলে এগুলো কোনোদিনই সম্ভব নয়। সেই কথাটা কিন্তু আপনারা অনেক কমেন্টে বলেছেন যে হ্যাঁ, ব্যাংকের কর্মীরা যুক্ত। আমি এই নিয়ে অনেক সচেতনতার ভিডিও করেছি, আমিও তখন বলেছি, তা কিন্তু একবার প্রমাণিত হলো। আপনাদের যে আশঙ্কা বা আমাদের যে আশঙ্কা সেটা কিন্তু সত্যি প্রমাণিত হলো যে অমিত ঘোষ গ্রেপ্তার হলো। এবার প্রশ্ন হলো, জানি না কত অমিত ঘোষ আছে দেশে, কত অমিত ঘোষ আছে আমার রাজ্যে। এই অমিত ঘোষদের চিহ্নিত করা হোক। আর প্রতারক যারা, তাদের তো কোনো কথাই নেই, খুব স্ট্রিক্ট। এই আধার টাধার নিয়ে একটা লিঙ্ক ক্লিক করা, এইভাবে করে আধার দিয়ে টাকা তুলতে যে টাকা গায়েব হওয়া, স্ট্রিক্ট একটা নীতি গ্রহণ করা উচিত সেন্ট্রাল গভর্নমেন্টের। এবারে এখান থেকে বাঁচার কয়েকটি কৌশল সহজে, তারপরেও জানি প্রতারকদের হাত থেকে বাঁচা সত্যিই কষ্ট, সচেতন না হলে। প্রথমত নিজের লোভকে সম্বরণ করুন। দ্বিতীয়ত নিজের পরিচয়পত্র বা অ্যাকাউন্ট ডিটেলস প্লিজ কাউকে দেবেন না। আমি এর আগে ভিডিও করেছি, কৃষ্ণনগরে বেশ কিছু গরিব মানুষের অ্যাকাউন্টে সরকারি উপভোক্তার টাকা ঢুকবে বলে নিয়ে তাদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা ঢুকেছে, তাদের 4-5 হাজার টাকা ধরিয়ে দিয়ে সেই টাকাটা প্রতারণার টাকা। কিন্তু প্লিজ আপনার অ্যাকাউন্ট নম্বরে কারোর টাকা লেনদেন করবেন না।
কাউকে কখনো অ্যাকাউন্ট নম্বর দেবেন না। নিজের বই, এটিএম, কেউ বললো যান 5,000, 4,000, 5,000, 2,000 টাকা দেবো, এই দুদিনের জন্য দিন তো আমার অ্যাকাউন্টটা আপনার, আমার একটা অমুকে টাকা পাঠাবে, নৈব নৈব চ, কখনোই না, ফাঁদে পড়ে যাবেন। নিজের কোনো ডকুমেন্টস যেমন Aadhaar card, PAN card, voter card, passport size বা অন্য কোনো ছবি কাউকে দেবেন না, সে যত পরিচিতই হোক। একটা কাজে আছে, দরকার আছে, দে তো, আপনি বিশ্বাস করেন, বিশ্বাসটা সে জায়গায়, বিশ্বাসের মর্যাদা সবাই রাখবে, এর কোনো গ্যারান্টি নেই, ফলে দেবেন না। ইভেন ব্যাংকে বা কোনো অফিসিয়াল জায়গাতেও অপ্রয়োজনীয় কাগজ ফেলে আসবেন না, ছেড়ে আসবেন না, নিয়ে আসবেন, ছিঁড়ে ফেলবেন, পুড়িয়ে ফেলবেন, কুটি কুটি করে ফেলবেন, সেটা যাতে অন্য কোথাও ব্যবহার না হয় সেটা নিশ্চিত করার পরেই ফেলবেন। বারবার বলছি, একটা জেরক্স কপি মুড়িয়ে ফেলে দিলেন আধারের জেরক্স বা আপনার প্যান কার্ডের জেরক্স, এটা করবেন না। মাস্ক আধার ব্যবহার করুন, লাস্ট 4টে ডিজিট শুধু দেখা যাবে, বাকি স্টার মারা থাকবে, এই আধার ব্যবহার করুন। আর ওটিপি, ব্যাংক ডিটেলস কারোর সাথে শেয়ার করবেন না, অজানা কোনো লিঙ্কে ক্লিক করবেন না, অচেনা অ্যাপ থেকে টাকা লেনদেন করবেন না। কিছু নির্দিষ্ট অ্যাপ আছে যেগুলো আমরা টাকা লেনদেন করে, আমি নাম বলছি না, ঠিক আছে, কিন্তু নতুন কোনো অ্যাপে এখান থেকে টাকা ইয়ে করলে বোনাস পাবেন, এ পাবেন, খবরদার না, এগুলো কিন্তু প্রতারণার ফাঁদ হতে পারে, নাও হতে পারে, কিন্তু হওয়ার সম্ভাবনাও আছে 50-50। তাই অচেনা অজানা অ্যাপ ব্যবহার করে টাকা লেনদেন করার সময় 10 বার ভাবুন। আর ডকুমেন্টস ব্যাংকে দেওয়ার ক্ষেত্রে যাচাই করুন, যেগুলো চেয়েছে শুধু সেগুলোই দিচ্ছেন কিনা, তার বাইরে কিছু অতিরিক্ত ফেলে আসছেন বা অন্য কাউকে দিচ্ছেন কিনা। দালাল থেকে বা সিএসপিতে যখন যাবেন, এরা কিন্তু খারাপ নয়, আমি একবারও কিন্তু বলছি না, দয়া করে ভুল বুঝবেন না, কিন্তু যে ব্যাংকে যেখানে যান ডকুমেন্টসটা গুছিয়ে আনুন, নিজে যত্নে রাখুন, সতর্ক হন, সচেতন হন। আপনাদের যদি এ ধরনের কোনো অভিজ্ঞতা থাকে, সতর্ক করবার জন্য দর্শকদের সেই অভিজ্ঞতা অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। আর ভিডিওটি উপযোগী মনে হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।